একদিন এমন একটি সময় আসবে যেদিন আর কোনো কষ্ট থাকবে না, কান্না থাকবে না, ব্যথা, দুঃখ, অভাব সবকিছু চিরতরে শেষ হয়ে যাবে। সেই সময় মুমিনরা প্রবেশ করবে এমন এক জগতে যার সৌন্দর্য কোনো চোখ কখনো দেখেনি, যার শব্দ কোনো কান কখনো শোনেনি, যার কল্পনাও কোনো মানুষের মনে কখনো আসেনি। সেই জগতের নাম জান্নাতুল ফেরদৌস। জান্নাতুল ফেরদৌস কি? রাসূলুল্লাহ বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, তখন জান্নাতুল ফেরদৌস চাইবে, কারণ এটি জান্নাতের সর্বোচ্চ স্তর। এর নিচ দিয়ে ঝরনা প্রবাহিত হয় এবং এর উপরে রয়েছে আল্লাহর আরশ। সহিহ বুখারী। জান্নাতে অনেক স্তর আছে, কিন্তু জান্নাতুল ফেরদৌস হল সবচেয়ে উঁচু, সবচেয়ে মর্যাদাপূর্ণ স্তর। এটি সেই স্থান যেখানে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা থাকবেন। জান্নাতুল ফেরদৌস কোথায় অবস্থিত? কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহর আরশ হল সমগ্র সৃষ্টিজগতের ছাদ, আর জান্নাতুল ফেরদৌস এই আরশের একদম নিকটবর্তী। এটি এমন একটি জায়গা যা আমাদের পদার্থবিজ্ঞানের নিয়ম দিয়ে বোঝা সম্ভব নয়। এখানে সময় নেই, ক্লান্তি নেই, ঘুম নেই, বার্ধক্য নেই। এখানে আছে শুধু চিরস্থায়ী প্রশান্তি। জান্নাতুল ফেরদৌসের পরিবেশ। ভাবুন এমন একটি বাগান যেখানে গাছের ছায়া কখনো শেষ হয় না। গাছগুলো কথা বলে না, কিন্তু হৃদয়কে শান্ত করে। সেখানে নদী বইছে, পানির, দুধের, মধুর আর বিশুদ্ধ শরাবের নদী। এই শরাব নেশা আনে না, বরং অন্তরকে আরও পবিত্র করে। আকাশ থেকে নেমে আসে নূরের আলো, যা চোখে লাগে না, বরং আত্মাকে স্নান করিয়ে দেয়।
যখন মুমিন জান্নাতে প্রবেশ করবে, ফেরেশতারা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা নিরাপদে প্রবেশ করো। সেই মুহূর্তে জীবনের সব কষ্ট মনে পড়বে, কিন্তু মনে হবে সব কষ্ট ছিল মাত্র একটি স্বপ্ন। জান্নাতুল ফেরদৌসের মানুষ কেমন হবেন? হাদিসে এসেছে, জান্নাতবাসীরা হবে বয়সে 3-3 বছর, কোনো দাড়ি নেই, কোনো শরীরের লোম নেই, চোখে থাকবে সুরমা, শরীর থেকে বের হবে মিশকের সুবাস। তাদের হৃদয়ে থাকবে না হিংসা, অহংকার, দুঃখ, রাগ। সবাই হবে একে অপরের ভাই।
কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে ডাগর চোখের হুর। হুরেরা হবেন সম্পূর্ণ পবিত্র, কখনো বার্ধক্য আসবে না, কারো দিকে তাকায়নি আগে, শুধু নিজের স্বামীর জন্য সংরক্ষিত। তাদের সৌন্দর্য এমন হবে, যদি একটি হুর পৃথিবীতে উকি দেয়, তাহলে সূর্যের আলো নিষ্প্রভ হয়ে যাবে। জান্নাতের সহবাস কেমন হবে? ইসলাম কোনো লজ্জার বিষয় লুকায় না। জান্নাতে সহবাস হবে কষ্ট ছাড়া, ক্লান্তি ছাড়া, কোনো অপবিত্রতা ছাড়া। এটি হবে ভালোবাসা, প্রশান্তি ও আনন্দে ভরা। প্রতিবার হবে নতুন অনুভূতি। জান্নাতুল ফেরদৌসের নিয়ামত কি সবার জন্য একরকম? না। কোরআন বলে, প্রত্যেকের জন্য থাকবে তার আমলের অনুযায়ী মর্যাদা। যে যত বেশি আল্লাহকে ভালোবেসেছে, যে যত বেশি ত্যাগ করেছে, সে তত বেশি নৈকট্য পাবে। কিন্তু কাউকে কাউকে দেখে কারো হিংসা হবে না, কারণ জান্নাতে হিংসা নেই। সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহর দিদার। একদিন আল্লাহ বলবেন, আমি কি তোমাদের প্রতি সন্তুষ্ট নই? মুমিনরা বলবে, হে আল্লাহ, আপনি সন্তুষ্ট হলে আর কি চাই? তখন আল্লাহ তার পর্দা সরিয়ে দেবেন। সেই দৃশ্য জান্নাতের সব নিয়ামতের চেয়েও মধুর। শেষ বার্তা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, জান্নাত চিরস্থায়ী। এই দুনিয়ার কষ্ট জান্নাতের সামনে কিছুই না। আজ যদি আমরা একটু ধৈর্য ধরি, একটু তাকওয়া অবলম্বন করি, একটু গুনাহ ছেড়ে দেই, তাহলে হয়তো আমাদের ঠিকানাও হবে জান্নাতুল ফেরদৌস।